بسم الله الرحمن الرحيم.
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের সম্মানিত রাশেদুর ভাই একটা প্রশ্ন করেছেন যে মাজুর ব্যক্তির পিছনে নামাজ পড়া যাবে কি? মাজুর বলতে কেমন? মনে করেন যে সে অন্ধ, অন্ধ ব্যক্তি, অথবা এদের রুকু সেজদা দিতে পারে না। আসলে যারা রুকু সেজদা ঠিকভাবে করতে পারে না এদেরকে প্রাথমিকভাবে ইমাম ঠিক করা ঠিক নয়। তো এরকম যদি কেউ না থাকে, কেউ যদি না থাকে যে কেউ ইমামতি করার নাই, মাজুর ব্যক্তি যিনি রুকু এবং সেজদা করতে পারছেন না, ওই ব্যক্তি সব থেকে কোরআন বেশি পড়ে, তাহলে সে করবে, তাহলে সে করবে কেন? সে ক্ষেত্রে কেউ নাই। কিন্তু স্বাভাবিকভাবে কোনো মাজুর ব্যক্তিকে, যে ব্যক্তি রুকু এবং সেজদা করতে পারছে না, ওই ব্যক্তিকে ইমাম নিয়োগ করাটা ঠিক নয়, ওই ব্যক্তিকে ইমাম নিয়োগ করাটা ঠিক নয়। তবে তার পিছনে সালাত আদায় যদি করে, ওইভাবে যেটা বললাম যে ওই ব্যক্তি ছাড়া ওই ব্যক্তি ছাড়া আর কেউ কেরাত পড়তে পারছে না, কেরাত পড়তে জানে না, তাহলে সেই ক্ষেত্রে যদি সালাত আদায় করে তাহলে হয়ে যাবে, যদি সালাত আদায় করে হয়ে যাবে। তাহলে এই ব্যাপারে ওলামাগণ বলেছেন যে মাজুর ব্যক্তি যিনি ওজোরের কারণে রুকু এবং সেজদা ঠিকভাবে করতে করতে পারছে না সাময়িকভাবে, বলছে সাময়িকভাবে, তাহলে কি করবে? অন্য সে সাময়িকভাবে অন্য কাউকে দায়িত্ব দিবে নামাজ পড়ানোর জন্য, অন্য কাউকে দেওয়া দিবে। আর মাজুর মাজুর ব্যক্তি সে মুক্তাদি হয়ে পারছে, সে চেয়ারের উপর বসে অথবা মাটিতে বসে সালাত আদায় করবে ইশারা ইঙ্গিতে, এবং তার পক্ষে যেভাবে রুকু এবং সেজদা করতে পারে। সে যদি বসে থেকে একটু ঝুঁকবে রুকুতে এবং সেজদাতে একটু বেশি ঝুঁকবে, কিন্তু ওই ব্যক্তি ওই ব্যক্তিকে ইমাম নিয়োগ করা ঠিক নয়, ওই ব্যক্তিকে ইমাম নিয়োগ করা ঠিক নয়। জাযাকাল্লাহ খায়ের।